আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আমরা এখন রয়েছি আলখোরে। আমরা দেখতে এসেছি আমাদের প্রবীণ কমিউনিটি নেতা এবং আমাদের কমিউনিটির একজন মুরব্বী বলা যায়, যিনি আলখোরে নেতৃত্ব দিচ্ছেন দীর্ঘদিন কমিউনিটিকে দলমত নির্বিশেষে সবসময় যিনি কাজ করে যাচ্ছেন, মানবতার সেবায় কাজ করে যাচ্ছেন, একজন সমাজসেবক। আমরা এখন ওনার কাছে রয়েছি, ওনার পরিচয় আপনারা সবাই জানেন, তারপর আমি নাম বলছি, হাজী মোহাম্মদ শাহজাহান। ওনার এখানে কোম্পানি রয়েছেন এবং অনেক কর্মসংস্থান উনি ব্যবস্থা করেছেন। তো আজকে যে বিশেষ কারণে আমরা ওনার সাক্ষাৎকারটি নিচ্ছি, উনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, সম্প্রতি সুস্থতা হয়েছেন। সুস্থ হওয়ার পরে আমরা ওনার খোঁজখবর নেওয়ার জন্য বেসিক্যালি দোহা থেকে আমরা সাংবাদিকের একটা টিম এসেছি। আমার সাথে রয়েছেন সিনিয়র সাংবাদিক ইউসুফ পাটেল লিঙ্কন এবং আমার সাথে আরো রয়েছেন আকবর হোসেন বাচ্চু সহ আর অন্যান্য নেতৃবৃন্দরা। সকলকে ধন্যবাদ, শুভ সন্ধ্যা। আমরা শুরু করছি। প্রথমে জিজ্ঞেস করবো, এখন আগের থেকে এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। সকল বাংলাদেশি কমিউনিটি যত পরিচিত বন্ধু বান্ধব যত লোক আছে সবরে সালাম, শুভেচ্ছা। আঁই হার্টর অসুস্থতার কারণে গত 15 দিন পর্যন্ত হসপিটালে আছিলাম। আল্লাহর রহমতে সবর দোয়ায় আমি এখন মোটামুটি সুস্থ আছি এবং সকলরে আমি ধন্যবাদ জানাই। সব মানুষ আমার হসপিটালে আসে, খবর নিছে, আমার লাই সবে দোয়া করছে। এই জন্য আল্লাহর দরবারে আমি সবর লাই দোয়া করি এবং সবর মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।
তো দীর্ঘদিন পর অসুস্থ ছিলেন এবং সকলের জন্য এখন দোয়া চেয়েছেন, আমরা ওনার জন্য মঙ্গল কামনা করছি। তো বর্তমানে কাজকর্ম সম্পর্কে আমরা বলছি, অনেক প্রবাসীরা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন এই সময়ে কাতারে। আসলে যে কাজের অবস্থা বর্তমান সবকিছু মিলে আপনার কোম্পানিতে কি অবস্থা, শ্রমিকরা কেমন আছেন সকলে?
আমরা ছোট কোম্পানি, আমাদের মোটামুটি আমাদের অবস্থানটা এখন আগের থেকে অনেক ভালো হয়েছে। এই বিশ্বকাপের পরে যে মন্দাটা ছিল, জি। ক্রাইসিসটা ছিল, এটা আস্তে আস্তে অনেকটা কাটিয়ে উঠছে। এখন মোটামুটি মানুষ ঘুরে দাঁড়ানো শুরু হয়েছে।
ঘুরে দাঁড়ানো শুরু
এখন আমাদের ব্যবসা বিজনেস আল্লাহ দিলে আগের থেকে অনেক ভালো অবস্থানত আছে। আমরা আমাদের জন্য, আমরা দেশের জন্য, সবার জন্য দোয়া করি, আমাদের জন্য সবাই দোয়া করি, আমরা সবার মঙ্গল কামনা করি। আর এখানে কাতারে আমি বলবো যে বাবা অকল, যদি আসতে চাও, যদি কাজ নিয়ে আসো, কাতারে আসো, সমস্যা নাই, কিন্তু ফ্রি ভিসা নামে আসি এখানে দেশ থেকে আনিয়ে রুম ভাড়া খানা খোরাকি দিতে হবে। বাজি অল আল্লাহর ওয়াস্তে কেউ দেশের পরবর্তীতে।
দেশের বদনাম হয়
যারা আসতে চাও, যদি কন্ট্রাক্ট কোনো বিষয়ে 1000, 1200, 1500 যত যদি কন্ট্রাক্ট বিষয়ে আসো, আলহামদুলিল্লাহ, ফ্রি ভিসায় যাতে কোনো লোক না আসে, ফ্রি ভিসায় যারা আসতেছে তারা খুব কষ্ট পাচ্ছে।
মানে আসো। ফ্রি ভিসা আসতো না,
কষ্ট পাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ধন্যবাদ।
একটু কথা শুনতে চাই সিনিয়র সাংবাদিক ইসমাইল লিঙ্কন ভাই, আপনারা দেখতে আসছেন শাহজাহান বদ্দাকে নিয়ে একটু বলবেন।
আসলে শাহজাহান ভাই সবার প্রিয় মানুষ। একটা মানুষ সবার প্রিয় হইতে পারে না, তারপরেও আমাদের বাংলাদেশ কমিউনিটির মধ্যে শাহজাহান ভাইকে সবাই পছন্দ করে। উনি একজন সাদা মনের মানুষ। আমরা ওনাকে দেখতে এসেছি, ওনার কথা শুনেছি, উনি আগের চেয়ে অনেকটা সুস্থ আছে, ভালো আছে। আমরা দোয়া করি, উনি সবার কাছে দোয়া চেয়েছে।
এবং পুরো ঘটনাটি আমাদের বলেছেন, কিভাবে কিভাবে অসুস্থ হয়েছেন এবং ড্রাইভ করে হাসপাতালে গিয়েছেন।
বলেছেন। সবার কাছে দোয়া চেয়েছেন, হ্যাঁ, সুস্থ রাখে। উনি সবার দোয়ায় সুস্থ হয়েছেন, এটা উনি স্বীকার করেছেন।
জি।
সেই জন্য
অসংখ্য ধন্যবাদ ইউসুফ লিঙ্কন ভাই, অসংখ্য ধন্যবাদ শাহজাহান বদ্দাকে। উনি নিজে যখন অসুস্থ হয়েছেন, নিজে ড্রাইভ করে তখন সুস্থ সেন্সে উনি হসপিটাল পর্যন্ত গিয়েছেন, সেই গল্প আমাদেরকে বলেছেন। আমরা শুনে খুবই মুগ্ধ হয়েছি যে আসলে উনি সেন্স রেখে যে হসপিটাল পর্যন্ত গিয়ে পরে আর মানে আর সেন্স কাজ করে নাই, ডক্টর ওনার ভালো ট্রিটমেন্ট দিয়েছেন এবং উনি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছেন আবারও।
ছিল, সেই জন্য।
হ্যাঁ, এবং ওনার নেতৃত্বে কোম্পানির অনেক স্টাফ তখন সাথে ছিলেন, তাদেরকে উনি ধন্যবাদ জানিয়েছেন। আর কমিউনিটির প্রতি সকলের দোয়া চেয়েছেন আবারও যেন সুস্থ থাকেন এবং সবাই যাতে ভালো থাকেন সেই কামনায় আজকে বিদায় নিচ্ছি।
সব মানুষ আমার খবর নিচ্ছে, হ্যাঁ, সবার প্রতি অনেক কৃতজ্ঞ।
সবাই খবর নিয়েছেন, সবাইকে অনেক কৃতজ্ঞতা জানিয়েছেন।
কমিউনিটির প্রতি উনি কৃতজ্ঞ, সবার প্রতি।
সো দর্শক, আমরা ইএম আকাশ এবং ইসুপুর লিঙ্কন আমরা একসাথে বিদায় নিচ্ছি। Thank you so much.